Police আর ওসি খোয়াই পিএসের উদ্যোগে
একটু জোরে।
এই স্কুলে, girls school, English medium girls স্কুলে একটা সচেতনতা শিবির, অ্যাওয়ারনেস ক্যাম্পেইন হচ্ছে। বিশেষভাবে আমাদের যে ছোট ছোট বাচ্চাগুলি, শিশুগুলি যারা আছে, মানে যারা স্টুডেন্ট আছে, তাদেরকে একটু অ্যাওয়ার করা ড্রাগসের ব্যাপারে, ড্রাগস কী ক্ষতি করছে এই সমাজকে, আমাদের যুবক সমাজকে কীরকম ক্ষতি করছে, ওদেরকে বোঝানোর জন্য আমাদের আজকে আসা এখানে। আমাদের এটা প্রয়াস থাকছে, কারণ আপনারা জানেন, teen age, that is 13 to 19, class 7 থেকে যদি ধরি বা ক্লাস 6 থেকে যদি ধরি, মতলব ক্লাস 12 বা ফার্স্ট ইয়ার পর্যন্ত, ওই বয়সটা খুব ক্রুশিয়াল এজ থাকে প্রত্যেকের জীবনে। কারণ কিউরিওসিটি থাকে, কৌতূহল থাকে, নতুন কিছু জানা, নতুন কিছু মানে অজানাকে চেনা আর অজানাকে জানা আর অচেনাকে চেনা। তখন অনেক সময় কি হয়, ভুল, কারণ বাচ্চা যারা ইনোসেন্ট থাকে, ওই সময় ইনোসেন্টই থাকে, তখন অনেক সময় তারা ভুল পদক্ষেপ নেয়। তার পদক্ষেপের মধ্যে একটা থাকে কিউরিওসিটি হিসাবে নেয়, কৌতূহল হিসাবে, ড্রাগস কি, ড্রাগস খেয়ে কী লাভ হয়, ওই যে একটা তাদের যে একটা স্টেপ দেওয়া, কারণ তারা জানে না কোনটা খারাপ, কোনটা ভালো। যদি তার জন্যই আমরা এখানে এসেছি, আমরা যদি বুঝাতে পারি ড্রাগসের কী ক্ষতি, আর তারা যদি আমাদের কথা শুনে, তাদের যদি আমাদের, তাদের টিচার, হেডমাস্টার যারা স্যাররা আছেন, তাদেরকে যদি আমরা বুঝাতে পারি, তারা যাতে স্টুডেন্টকে বুঝাতে পারে যে এটার ক্ষতিকারক, ক্ষতিটা কী হচ্ছে, যুবক সমাজকে কী ক্ষতি করবে, তারা আগামী দিনে ভবিষ্যৎ। তারই একটা প্রয়াস আজকে এখানে আসা, তাদেরকে বোঝানো ভালো করে।